ঢাকা দিয়ে দিচ্ছে।
একটুখানি ফুল দাও।
এই দেখো আমাদের আটল। এখানে পরোটা বেলা হচ্ছে, আর চুড়ে চুড়ে চোরা পরোটা। এই পরোটার নাম কি? চোরা পরোটা।
সবারই
চুড়ে দিলে ওই যে ছেঁড়া পরোটা আছে আর ছোট
দিলাম। এটা এরকম না,
তেলটা প্রথমে দিয়ে পরোটাটা দিয়ে দিলে না, হালকা তেল,
তেলটা না দিলে গায়ে গিয়ে ভিজে যায়, বলে দিই
শুকনোও দেওয়া যাবে কিন্তু। ইমা ধরো বাবা।
টানতে হয় বেশি, তাও ফুলবে। টানটা কম হয়ে গেছে, টানবে তো ফুলবে।
চিকন পরোটা এটা, এগুলো ছোট ছোট, বেশি তেল লাগে না এই পরোটাগুলোতে। তাড়াতাড়ি করি।
উপরে কি সুবিধা, গ্যাসে নামানো কমানো যায়।
গ্যাস তো দোকানদার লাভ হয়েছে না, আগে গজা ভাজলে কি কষ্ট হতো, ইয়ে হয়ে যেত।
ঘুমিয়ে গেছো? আমি ঘুমিয়ে গেছে।
আর ঘুমিয়ে গেছে,
দেখি কেমন ঘুমিয়েছে দেখি।
আরে ফুলছে না, আরে ফুলছে না, ব্যাঙের ফ্লাম ফুলছে, হ্যাঁ ফ্লাম।
উঠে গেছে। হ্যাঁ দেখো ফুলে গেছে। কত কম তেল লাগে এই পরোটাটা, সেটা তেল ছাড়া পরোটা এটা বলা যেতে পারে।
হ্যাঁ নামাতে দিলি না দিলেও হতো না।
হ্যাঁ একটুখানি, হ্যাঁ এই তো না দিলেও ফুলছে, সেটা তো বলছি, না দিলেও ফুলছে।
মানে ধরো টানতে পারবে ফুলবে, আর পাল তৈরি পেয়ে যাবে।
পরোটা ঠিক। ওই থলিটা এনে দে, চালগুলি নিয়ে হাতে পাকাবো।
দেখো এখানে আমাদের হচ্ছে ভাজা পিঠে, ভাজা পুলি পিঠে।
ওইটা অর্ধেক দিয়েছে, এটাতে ওইগুলো ভাজবি তখন।
দেখো করছে এখানে, এগুলো তৈরি হয়ে গেছে অনেকগুলো, এই পুরটা একটু আছে, আর মা এখানে কিছু ভেজেও নিয়েছে।
এটা খেয়ে দেখ,
খেয়ে দেখি। এই দেখো তেল পুড়ে গেছে।
ফেললো
এখানে দেখো এক হাঁড়ি ভাজা হয়ে গেছে। এখন চলছে তোর জোর। ওখানে বাবা করছে রান্না, এখানে মা করছে রান্না।
প্লেন যাচ্ছে, প্লেন জাহাজ যাচ্ছে,
নাতনি চলে যাবে যাওয়ার আগে
আওয়াজ আসছে
আগের দিন রান্না চলছে জোর কদমে,
জোর করে।
জোর কদমে রান্না চলছে।
ইঁচড়টা একটু নুন দিয়ে।
দেখো এখানে হচ্ছে পরোটা, এখানে সব পরোটাগুলো হয়ে গেছে। ও নাতনি চলে যাবে বলে, নাতনি চলে যাবে বলে রান্না করছো নাকি?
দেখ দেখ ঠান্ডা আসছে দেখ। কে বলছি কে?
তোমাকে বলছি, তুমি দাদু আর দিদিমা রান্না করছে বল রে।
হ্যাঁ হ্যাঁ।
এই দেখো আমাদের ভাজা পিঠে সেকেন্ড বার হচ্ছে, প্রথম ভেজে ওইখানে তুলে রাখা আছে, এই দেখো, আর এটা দ্বিতীয়বারে দিচ্ছে। এখানে কিছু আছে, দিচ্ছে ভাজা। এটা হলেই শেষ বলো। এখন হচ্ছে ব্যাগ গোছানোর প্রস্তুতি চলছে। এখানে এক কোটো আছে ভাজা পুলি পিঠে, এখানে কিছুটা মুড়ির মোয়া আছে, আর এখানে আছে চাল, গোবিন্দভোগ চাল, একটু ইয়ে আছে, চালের গুঁড়ো নিয়েছি, আর ভিতরে আলু, একটু সবজি আছে কিছু। তো এই ব্যাগটার মধ্যে ভরা হবে ঠিক হচ্ছে, কিন্তু এই ব্যাগটা না সাইজে খুব ছোট হয়ে যাচ্ছে, হচ্ছে না এগুলো সব ভরা। এদিকে আমার ব্যাগও গোছানো হয়ে গেছে পুরোপুরি, দেখো পুরোপুরি ব্যাগ গোছানো। শুধু চেনটা বন্ধ করব, তার আগে যে জামাগুলো বাকি আছে সেগুলো ভরে নেব, বন্ধ করে দেবো। এখানে আমার একটা হ্যান্ডব্যাগ, বাস এই হয়েছে লাগেজ।